নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, ENT head and neck consultant surgeon. এই মুহূর্তে আমি অ্যাটাচড আছি পিয়ারলেস হাসপাতাল কলকাতা, আনন্দপুর ফোর্টিস হাসপাতালের সঙ্গে এবং নরেন্দ্রপুর অ্যাপোলো ক্লিনিকের সঙ্গে। আজকের যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে স্বরের সমস্যা, স্বর পরিবর্তন এবং আওয়াজ পরিবর্তন। এটা নিয়ে প্রথমে একটু বলে রাখা ভালো। স্বর যেটাকে আমরা বলি ভয়েস, আওয়াজ যেটাকে আমরা বলি স্পিচ, দুটো কিন্তু ঠিক এক জিনিস নয়। স্বর যেটা হয় কিংবা ভয়েস যেটা হয় সেটা আমাদের স্বরযন্ত্র থেকে বেরোয়, যেটাকে বলা হয় আমাদের ল্যারিংস। তো সেখানে কিছু সমস্যা হলে তবে গিয়ে নিয়ে কিন্তু স্বরের পরিবর্তন হয়। আর আওয়াজ যেটা স্পিচ, সেটা কিন্তু নানাবিধ জায়গায় সমস্যা হলে পরে আওয়াজের সমস্যা হতে পারে। তার মানে কি, আমাদের আওয়াজ তৈরি হওয়ার পেছনে কিন্তু জিভ, গাল, মুখমণ্ডল, জিভের পেছনের অংশ এবং স্বরযন্ত্র সমস্ত কিছুই কিন্তু একত্রিতভাবে কাজ করে। ধরুন আমাদের মুখের মধ্যে টনসিলের ইনফেকশন হলো, টনসিলগুলো খুব বড় বড় হয়ে গেল, তখনও কিন্তু একটা পরিবর্তন আসে আমাদের আওয়াজের। কেমন আওয়াজ হয়, কি আপনি কেমন আছে, মুখটা কিরকম যেন একটা বন্ধ হয়ে এরকম ধরনের আওয়াজ হয়। এটাকে কিন্তু স্বরের পরিবর্তন আমরা বলবো না। ভয়েস বক্সে কিংবা স্বরযন্ত্রে যদি কোনো রকমের সমস্যা হয় তখন কিন্তু আওয়াজটা ফ্যাঁস ফ্যাঁসে কিংবা অন্য রকমের একটা হয়। যেরকম আপনাকে উদাহরণস্বরূপ দেখাই, কিরে কেমন আছিস, এই যে জিনিসটা, এইটা কিন্তু স্বরযন্ত্রর কিছু সমস্যার জন্য হয়। তাহলে এই পার্থক্যটা আমরা বুঝে গেলাম। এইটা এই কারণেই আপনাদের জানানো, একটা মিথ কিংবা প্রবাদ আছে, টনসিলের অপারেশন করলে নাকি স্বরের পরিবর্তন হয়ে যায়। এটা কিন্তু একেবারেই ভুল। স্বরযন্ত্র থাকে অনেক নিচে এই জায়গাটাতে, যেটাকে আমরা ল্যারিংস বলে থাকি, সেই জায়গাটাতে। আর টনসিলগুলো থাকে মুখের মধ্যে, জিহ্বার পেছন দিকটাতে দুই পাশে। টনসিল যদি খুব বড় মাত্রায়, আকারে যদি খুব বড় হয়, সেই জায়গায় টনসিলের যদি আমরা অপারেশন করি, টনসিলটাকে যদি সরিয়ে দিই, তাহলে পরে যে পরিবর্তনটা অনেক সময় হতে পারে সেটা আওয়াজের পরিবর্তন হতে পারে, স্বরের পরিবর্তন কখনো হয় না। যাই হোক, আমরা তাহলে স্বর এবং আওয়াজ নিয়ে কথা বললাম। এবার স্বরের পরিবর্তন ব্যাপারটা কি আমরা সেটাও জানলাম। স্বরের পরিবর্তন যদি হয় তাহলে যারা রুগীরা আমাদের কাছে যখন আসেন কি কি সমস্যা নিয়ে আসতে পারেন। রুগীদের অনেকে বেশিরভাগ ক্ষেত্রেই তো স্বরের একটা তো পরিবর্তন থাকে, সেটা নিয়ে তো আসেনি। এটা কিছু কিছু ক্ষেত্রে কয়েক দিনের হতে পারে, কয়েক সপ্তাহের হতে পারে, কয়েক মাসের হতে পারে। আবার এমনও হতে পারে যে এই পরিবর্তনটা যেটা হয়েছে কিছু কিছু দিন একেবারে ঠিক হয়ে যাচ্ছে স্বরটা, আবার কিছু কিছু দিন এটা বেড়ে যাচ্ছে। আবার কিছু ক্ষেত্রে যেটা দেখা যায় যে এই পরিবর্তন যেটা স্বরের হয়েছে এটা ঠিক একেবারেই হচ্ছে না। এর সঙ্গে অনেকের গলায় ব্যথা নিয়ে আসতে পারেন, জ্বর সর্দি কাশি নিয়ে আসতে পারেন, নিঃশ্বাসের কষ্ট নিয়েও আসতে পারেন। আমাদের কাছে যখন এই রকম রুগীরা আসেন তখন আমরা প্রথমে কি করি, তাদের কাছ থেকে ইতিহাস বা হিস্ট্রিটা নিই। যেরকম বললাম যে এই জিনিস কতদিন ধরে আছে, এই জিনিস হঠাৎ করে হলো না আস্তে আস্তে হলো, এই জিনিসের সঙ্গে কি স্বরের পরিবর্তনের সঙ্গে কি জ্বরও আসছে, স্বরের পরিবর্তনের সঙ্গে কি গলারও ব্যথা হচ্ছে, স্বরের পরিবর্তনের সঙ্গে কি নিঃশ্বাসের অসুবিধা হচ্ছে, সেগুলো আমরা জেনে নিই। তারপরে যেটাকে বলা হয় ক্লিনিক্যাল এক্সামিনেশন, সেই পরীক্ষাগুলো আমরা করি। ক্লিনিক্যাল এক্সামিনেশনে আমরা কি দেখি? আমরা মুখমণ্ডলের ভেতরটা দেখি, আমরা নেক এক্সামিনেশন করি, মানে গলাটাও বাইরের থেকে আমরা দেখি, নাক এবং কানও আমরা দেখি, কারণ এগুলো একে অপরের সঙ্গে যুক্ত। এগুলো দেখার পরে আমরা কিছু স্পেশাল টেস্ট করে থাকি। স্পেশাল টেস্ট বলতে কি করি? আমরা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি বলে একটা জিনিস করি। খুব পাতলা সরু একটা ক্যামেরার মতন জিনিস গলার যেখানটাতে স্বরযন্ত্র হয় সেই জায়গাটার কাছে নিয়ে গিয়ে আমরা ওটা স্ক্রিনে দেখতে পাই, বড় করে দেখতে পাই যে আসলে ঘটনাটা কি ঘটছে ওই জায়গাটাতে। যদি আমরা দেখি যে স্বরযন্ত্রে প্রদাহ বা ইনফ্লামেশন হয়েছে বা ইনফেকশন হয়েছে বা ওখানে কিছু টিউমারের মতন হয়েছে, তাহলে পরবর্তী পদক্ষেপের দিকে আমরা যাই। আবার এক এক সময় ভিডিও স্ট্রোবোস্কোপি বলা হয়, সেই পরীক্ষাটাও করা হয়। সেই পরীক্ষাতে আমরা আবার একটা স্পেশাল ক্যামেরার সাহায্যে আমরা ভয়েস বক্স বা স্বরযন্ত্রের যে স্পন্দন, যে নাড়াচাড়া, সেটাকে আমরা দেখি এবং সেইটার থেকে অনুধাবন করি যে এই নাড়াচাড়ায় কোনো অসুবিধা হচ্ছে কিনা। এইবার যখন আমরা হিস্ট্রি বা ইতিহাসটা নিলাম, ক্লিনিক্যাল এক্সামিনেশনটা আমরা করলাম, করার পরে আমরা কিছুটা ডায়াগনোসিসের দিকে এগোতে পারি। কেন আমি বলছি কিছুটা? যদি দেখি একটা টিউমার আছে, সেই জায়গাটাতে আমাদের জানতে হয় কি ধরনের এটা টিউমার। তখন আমাদের স্পেশাল আবার ওরকম একটি ক্যামেরা আছে, যেটা নিয়ে আমরা ওই জায়গা থেকে ছোট্ট একটু মাংসের টুকরো আমরা পাঠাই প্যাথোলজিক্যাল এক্সামিনেশনের জন্য, এবং তার থেকে আমরা জানতে পারি এক্স্যাক্টলি এই টিউমারটা কি। এবার আমরা একটা ডায়াগনোসিসে চলে এলাম। তার মানে কি, আবার আমরা যদি রিক্যাপিচুলেট করি কিসের কিসের থেকে এই স্বরের পরিবর্তন হতে পারে, আমরা দেখে নিই তাহলে। সর্দি কাশির থেকেও এই স্বরের পরিবর্তন হতে পারে, কারণ ওই সর্দি কাশির প্রবাহ যে সমস্যা সেটা স্বরযন্ত্র এফেক্ট করতে পারে এবং স্বরযন্ত্রে প্রদাহ করতে পারে। জোরে যদি কথা বলি আমরা, অনেক সময় হয় না, ধরুন রাজনৈতিক নেতারা যারা রাজনৈতিক কিছু সমাবেশে জোরে জোরে অনেকক্ষণ ধরে কথা বললেন, তারপরে দেখা গেল গলাটা ভেঙে গেল। আমাদের দুর্গাপুজোর সময় ভাসানের পরে চিৎকার চেঁচামেচির পরে গলাটা ভেঙে গেল। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু একটা চাপ পড়ে, একটা প্রদাহ হয় ভয়েস বক্সের উপরে। অনেকের আবার জব রিলেটেড সমস্যা হয়। সিঙ্গার্স যারা গান করেন, যারা টিচিং প্রফেশনে আছেন, তাদের কিন্তু কন্টিনিউয়াস কথা বলতে থাকলে এবং জোর দিয়ে কথা বলতে থাকলে স্বরযন্ত্রের উপরে প্রভাব পড়ে এবং সেই জায়গাটাতেও কিন্তু একটা ভয়েসের চেঞ্জ হতে পারে। গলায় যদি ইনফেকশন হয় তাহলে পরেও কিন্তু সেইটার প্রভাব ভয়েস বক্সের উপরে পড়তে পারে। Vocal cord paralysis হতে পারে। তার মানে কি, এই যে স্বরযন্ত্র যেটা আছে সেটা দুদিকের মধ্যে একটা দিক হয়তো নড়ছে না ঠিক মতন। কেন নড়ছে না সেটা তখন আমরা ইনভেস্টিগেট করে দেখি। এই ভোকাল কর্ড যেটা আছে সেটাতে রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ বলে একটি নার্ভ আছে, সে সাপ্লাই করে। তো আমাদের দেখতে হয় এই রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভের কোনো জায়গাতে সমস্যা হচ্ছে কিনা, যেটার জন্যে সে ভোকাল কর্ডটাকে নাড়াতে পারছে না এবং প্যারালিসিস হয়ে যাচ্ছে। আর তাছাড়া তো আমি বললামই যে স্বরযন্ত্রের ওই জায়গাটাতে যদি কোনো ধরনের টিউমার হয় সেখান থেকেও এই স্বরের সমস্যা হতে পারে। একবার ডায়াগনোসিসে চলে আসার পরে যে ধরনের আমাদের সমস্যা দানা বেঁধেছে, যার জন্যে স্বরের পরিবর্তন হয়েছে, সেইটাকে ট্রিট করা হয়।
একটা জিনিস শেষ করার আগে বলে রাখা ভালো যে স্বরের যখন কোনো পরিবর্তন হয় কখনো গার্গল করবেন না। গার্গল করলে ভয়েস বক্স বা স্বরযন্ত্রের ওপরে প্রচণ্ড পরিমাণে চাপ সৃষ্টি হয়, তখন পরিস্থিতির অবনতি হয়, উন্নতি কিছু হয় না। Hoarseness অফ ভয়েস বা স্বরের পরিবর্তন হলে, বা যেটাকে আমরা স্বরভঙ্গ বলি, এটা হলে গার্গল করবেন না। যতটা পারা যায় ততটা এই ভয়েসকে রেস্ট দেবেন এবং স্টিম, প্লেন জল ফুটিয়ে যে ভাপ উঠছে সেই স্টিম ইনহেলেশনটা নেবেন, তাতে কিছুটা লাভ হবে। তাছাড়াও যদি দেখেন কয়েকদিনের মধ্যে এটা ঠিক হচ্ছে না, আনুষঙ্গিক কোনো অসুবিধা আরও যেরকম শ্বাসকষ্ট হওয়া কিংবা জ্বর আসা কিংবা গলায় প্রচণ্ড ব্যথা হওয়া এর সঙ্গে হচ্ছে, তাহলে বিলম্ব না করে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নেবেন। এই প্রত্যেকটা যে কারণ যার থেকে স্বরের সমস্যা হয় এগুলো দেখে নিয়ে এবং তার ট্রিটমেন্ট যতটা তাড়াতাড়ি করা যায় করাটা খুব জরুরি। নমস্কার।